বাচ্চারা, কপিকল বা পুলি এটা বলতে তোমরা কি বুঝো বলো আমারে। কপিকল বা পুলি বলতে তোমরা যাই বুঝো না কেন, কপিকল পুলি মূলত কি বলতো? একটা মেকানিক্যাল ডিভাইস, যেই ডিভাইসটা ব্যবহার করলে আমরা খুব সহজে দুইটা বস্তুর মধ্যে গতিকে কন্ট্রোল করতে পারি। সেটা দুইটা বস্তু হইতে পারে, তিনটা বস্তু হইতে পারে, চারটা পাঁচটা বস্তু হইতে পারে। কপিকলের মাধ্যমে আমরা খুব সহজে একাধিক বস্তুকে কন্ট্রোল করতে পারি। এই যে এরকম এক ধরনের ডিভাইস তোমরা দেখবা বিভিন্ন যন্ত্রের মধ্যে বিভিন্ন জায়গায় কোনো বস্তুকে উপরে উঠানোর জন্য এরকম একটা গোল থাকে রিং এর মতো, তার দুই পাশে শিকলের মতো লাগানো থাকে, একটা শিকল ধরে টানে সে আরেকটা বস্তু উপরে উঠে, বুঝছো? এরকম টাইপের, এই যে এরকম গোলা গোলা টাইপের যে জিনিসগুলি, এগুলির নাম দিয়েছি আমরা কি বলতো? কপিকল বা পুলি। অনেকভাবে মেকানিক্যালি এগুলির যুক্ত করা যেতে পারে। এর মধ্যে আমরা যেটা যুক্ত করতে চাই, আমরা যে জিনিসটা নিয়ে আসছি তোমাদের জন্য, আপাতত আমরা প্রথমে এই কপিকলটা নিয়ে কাজ করতে চাই। তাহলে এইরকম একটা কপিকল আছে আমার কাছে, সেই কপিকলের মধ্যে দুইটা বস্তু পাশাপাশি যুক্ত আছে। খেয়াল করো, দুইটা বস্তু পাশাপাশি কি আছে বলতো? যুক্ত আছে। তোমাদের বইয়ের সাথে মিলানোর জন্য আমরা ধরে নিলাম এম ওয়ান ভরের বস্তুর ভর বেশি, এম টুর ভর কি কম। এই যে পুলি দেখতেছো, ঠিক আছে, এই যে পুলি দেখতেছো, সেই পুলির উপরে আমি একটা সুতা দিয়ে দুইটা বস্তু ঝুলাই দিছি। দুইটা বস্তু কি ঝুলিয়ে দিছি। ঝুলিয়ে দেওয়ার পরে কি হইতেছে একটু খেয়াল করে দেখো। ঝুলিয়ে দেওয়ার পরে এই যে বস্তুর ভর বেশি, তার ওজন কোন দিকে কাজ করে? নিচের দিকে। এই বস্তুর ভর কম, তার ওজন কোন দিকে কাজ করে? নিচের দিকে। এই দুইটা বস্তুর কথা চিন্তা করো, পাশাপাশি দুইটা বস্তু, এই বস্তুর ভর কোন দিক কাজ করে, এই বস্তুর ভর কোন দিক কাজ করে? নিচের দিকে। তথাপি এই পুরো ব্যবস্থাটার মধ্যে যখন এই দুইটা বস্তুকে ধরে আমি ছেড়ে দিছি, ছেড়ে দেওয়ার পরে কি হয়েছে? এই বস্তু নিচে নামা শুরু করবে, ওই বস্তু উপরে ওঠা শুরু করবে। কি করা শুরু করবে? কারণ কি, এটার ওজন বেশি, এটার ওজন কি কম, ফলে এইটা নিচে নামবে, ওইটা কি উপরে উঠবে। মজার বিষয় কি, এই দুইটা বস্তুই কি একটা সুতার মধ্যে বাঁধা না? সবসময় মনে রাখবা, সুতার টান, কিসের টান? সুতার টান সবসময় ঝুলন বিন্দুর দিকে কাজ করে। কথা বলো, সুতার টান কোন দিকে কাজ করে? কোন দিকে কাজ করে? সুতার টান সবসময় ঝুলন বিন্দুর দিকে কাজ করে। তাহলে একটু চিন্তা করো, এই এম ওয়ান ভরের বস্তু যে সুতাটা দিয়ে বাঁধা আছে, সেই সুতাটা ঝুলতেছে কি এই কপিকলের উপরে? তার মানে এই এম ওয়ান বস্তুর উপর সুতার টানটা উপরে কাজ করবে। একই রকম ভাবে এই এম টু বস্তু যে সুতার মধ্যে বাঁধা, সেই সুতাটাও কি কপিকলে ঝুলতেছে? তার মানে এইখানেও সুতার টান কোন দিকে কাজ করবে? উপরের দিকে কাজ করবে। তাহলে এই সার্বিক ব্যবস্থাটা কি একটা সুতার মধ্যেই বাঁধা না? কি বাঁধা?
কথা বলো কি বাঁধা? একটা সুতার মধ্যেই বাঁধা। যেহেতু এই সার্বিক ব্যবস্থাটা একটা সুতার মধ্যেই বাঁধা, সেহেতু ঘটনা কি ঘটবে বলো? সুতার টান একটাই হবে। এই পাশে সুতার ওই পাশে সুতা কি আলাদা না একটাই? তাহলে টান কয়টা হবে? একটাই টান হবে। কথা কি ক্লিয়ার? কোনো সমস্যা? আচ্ছা, এই কপিকল থাকার কারণে এখানে একটা মজার ঘটনা ঘটছে। কি ঘটছে? মজার ঘটনা। তাহলে মজার ঘটনাটা কি? মজার ঘটনাটা হচ্ছে এই দুইটা বস্তুকে স্থির করে যদি আমি ছেড়ে দেই, ছেড়ে দিলে কি হবে? এই বস্তু নিচে নামবে, ওই বস্তু। মজার বিষয় কি জানো? এই বস্তু যতটুকু নিচে নামবে ওই বস্তু ততটুকু উপরে উঠবে। এই বস্তু নিচে নামতে যত ত্বরণে নামবে, একই সুতার মধ্যে বাঁধা না, ওই বস্তু একই ত্বরণে উপরে উঠবে। এই বস্তু দুই সেকেন্ড পর যত বেগ লাভ করবে, ওই বস্তু কি একই পরিমাণ বেগ লাভ করবে। পার্থক্য কি? একটা নিম্নমুখী, একটা ঊর্ধ্বমুখী। কথা বুঝছেন না বলে? তার মানে এই বস্তু কোন দিকে নামতেছে? নিচের দিকে। এই বস্তু কোন দিকে উঠতেছে? উপরের দিকে। ফলে এই দুইটা বস্তুর মধ্যে আদিবেগ দুইটারই সমান, জিরো। আদিবেগ কি দুইটারই সমান, সেটা কত? দুইটা বস্তুর শেষ বেগও কি সমান, দুইটা বস্তুর ত্বরণও কি সমান, দুইটা বস্তুর উচ্চতাও কি সমান। কথা বুঝছেন না বলেন? উচ্চতা বলতে কি উচ্চতা বুঝাইছি? ভূমি থেকে উচ্চতা বুঝাইছি না যতটুকু নামছে আর যতটুকু, তার মানে এটা যতটুকু নামবে এটা ততটুকুই কি উপরে উঠতে হবে। কথা বুঝছেন না বুঝেনি? কথা বুঝছি না বুঝিনি? কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্ন আছে? আচ্ছা, খেয়াল করে দেখো, যেহেতু এখানে আদিবেগ কত বলতো? জিরো, আর এম ওয়ান ভরের বস্তুটা নিচে নামতেছে, তাহলে মোটামুটি পড়ন্ত বস্তুর মতো হবে। কিসের বস্তু? কিন্তু পড়ন্ত বস্তু তো মুক্তভাবে পড়ে, কিন্তু এটা কি মুক্তভাবে পড়ে না সুতার মধ্যে বাঁধা অবস্থায় পড়ে? ফলে পড়ন্ত বস্তুর মতো সূত্র ইউজ করতে পারলেও ত্বরণটা অভিকর্ষ ত্বরণ ইউজ করতে এই পুরো ব্যবস্থার আলাদা একটা ত্বরণ থাকবে। কথা বুঝছেন না বুঝেন? সূত্রগুলি কিসের ইউজ করব? পড়ন্ত বস্তুর মতো ইউজ করতে পারবো, কিন্তু কি করা যাবে না বলেন তো? ত্বরণটা কি পড়ন্ত বস্তুর ত্বরণ ইউজ করা যাবে না। কেন? কারণ বস্তুটা কি মুক্তভাবে পড়ছে, একটা সুতার মধ্যে পুলির মধ্যে সিস্টেমেটিক্যালি মেকানিক্যালি একটা ঘটনা ঘটায় পড়তেছে, সেই জন্য ত্বরণটা আলাদা হবে। কিন্তু মজার বিষয়, এম ওয়ান এর ত্বরণ আর এম টুর ত্বরণ সমান, পার্থক্য নিম্নগামী আরেকটা, এম ওয়ান এর বেগ আর এম টুর বেগ সমান, পার্থক্য নিম্নগামী ঊর্ধ্বগামী। এইচ ওয়ান এইচ টু সমান, একটা নিম্নগামী উপরের দিকে। কথা বুঝছেন না বুঝেন? কথা ক্লিয়ার? আচ্ছা, খুব মনোযোগ দিয়ে খেয়াল করে দেখেন বাচ্চারা, আমরা আলাদা আলাদা করে যদি একটু চিন্তা করি, এম ওয়ান ভরের বস্তুটার উপর কয়টা বল কাজ করে বলতে পারেন? দুইটা বল। কি কি? একটা এম ওয়ান জি, সেটা কোন দিকে? নিচের দিকে। আরেকটা কি?
সুতার টান কোন দিকে? উপরের দিকে। তথাপি বস্তু কি করে? উপরে উঠে, নিচের দিকে নামে। কোন দিকে নামে? তাহলে এই বস্তুর উপর কয়টা বল? কি কি? এম ওয়ান জি আর একটা কি? টি। তথাপি বস্তু কি করে? নিচে নামে। তাহলে বড় কে? বড় কে? বড়টার দিকেই তো নামবে, তার মানে এম ওয়ান জি বড়। আবার এই পাশে চিন্তা করে দেখো, এম টু বস্তুর উপরও কয়টা বল? কি কি? এম টু জি আর টি। তথাপি বস্তু কি করে? উপরে উঠে। তাহলে এইখানে বড় কে? সুতার টানটি। কথা বুঝে আসছে না আসলে? কথা কি ক্লিয়ার? তাহলে তো একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার কথা আমার। আমি যদি এম ওয়ান ভরের বস্তু নেই, এম ওয়ান ভরের বস্তুর জন্য যদি চিন্তা করি, বল কি একটা না একাধিক? তাহলে একাধিক হলে সূত্র কি? Summation of F equal to মানা। কথা বলেন, সামেশন অফ কি? এফ ইকুয়াল টু কি বলতো? মা। তাহলে এফ কয়টা? দুইটা, একটা কি নিচের দিকে, আরেকটা কি উপরের দিকে। তাহলে কি যোগ করব না বিয়োগ করব? কারণ এটা কি নর্মাল যোগ না ভেক্টর যোগ? তাহলে সেই ক্ষেত্রে কে বড়? এম ওয়ান জি বড়। তাহলে M one G minus T equal to কি? মা। কারো প্রবলেম আছে? বুঝছি না বুঝি? বুঝছি না বুঝি না? সেম জিনিসটা যদি এম টু ভরের জন্য অ্যাপ্লাই করি কি হবে বলো? কে বড়? Summation of F equal to মা না, কারণ একটা বল না দুইটা বল। কে বড় কেমনে বুঝলা? কারণ উপরের দিকে যায়। কোন দিকে যায়? উপরের দিকে। তাহলে কি হবে? T minus M two G equal to কত? মান। কি লাগবে আমার? কার মান বের করতে হবে? ত্বরণ। তাহলে আমি যদি দুইটা যোগ করে দিই দেখো তো কি হয়, খেয়াল করো তো, এই টি আর এই টি কাটানো, তাহলে বাম পাশে কে থাকলো? M one G minus M two G. ডান পাশে কে থাকলো? এম ওয়ান এ প্লাস কত? M two এ। কাকে লাগবে বলো? তাহলে এ ইকুয়াল টু কি লিখতে পারি বলো তো? M one minus M two, M one plus M two into G. একটু গুছিয়ে লিখলাম, কারো প্রবলেম আছে কিনা বলো। বুঝছেন না বুঝেন? বুঝছেন না বুঝেন নাই? বুঝছেন না বুঝেন নাই? কথা কি ক্লিয়ার হয়েছে? এখান থেকে কিসের মান পাইলা? ত্বরণ। যে কোনো একটা সমীকরণে বসাই দিলেই টান পাওয়া যাবে না? যদি সুতার টান বের করতে হয়, ত্বরণটা কি যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলেই কি পাওয়া যাবে? সুতার টান পাওয়া যাবে। অথবা তুমি চাইলে আমি সুতার টানের আলাদা একটা সমীকরণ বের করে দিতে পারবো। কেমনে? একটু এদিক তাকাও, এই সমীকরণের মধ্যে কি মানটা জানো না বলতে পারো মানে?
টি এর মান জানো না আর এ এর মান জানো না। এই সমীকরণে টি আর এ, তাহলে আলটিমেটলি আমরা যদি কি করি, এই দুইটা সমীকরণ অনুপাত করি, তাহলে এ এ কাইটা গেল, থাকলো কি টি। টি এর মান বের করা কোনো বিষয় হবে তখন? বুঝছেন না বুঝেননি? ঠিক আছে, তাহলে আমি যদি তখন তোমার কাছে কখনো সুতার টান চাইতে চাই, যদি কখনো বলি সুতার টান কত, তাহলে কি করো বলো তো? এক আর দুই রে কি করে দিলাম, ভাগ করে দিলাম, তখন কি হবে বলো তো? M one G minus T equal to কত বাই কত বলো তো? টি মাইনাস কত M two G equal to M one by কত এম টু। বুঝছি না বুঝি? আর আর গুণ করে দিলাম, কত হয় বলো? M one M two G minus M two T equal to কি হবে? M one T minus M one M two G. তাহলে টি গুলির এক পাশে নিয়ে যাই, আর M one M two G এই পাশে চলে আসলে মাইনাস এই পাশে আসলে কি হবে? প্লাস। তার মানে কি লিখতে পারি বলতো? Two M one M two G, আর ওই পাশে গেলে কি হবে বলতো? এম ওয়ান প্লাস কত এম টু ইন্টু টি। কে বুঝো নাই বলো, বলো বলো কে বুঝো নাই? আমার কথা সবাই বুঝছো কিনা দেখো, আমার কথা সবাই বুঝেছো কিনা দেখো। কাকে লাগবে? টি, তার মানে টি বের করা কোনো বিগ ডিল। দেখো তো টু ইন্টু কত M one M two by কত M one plus M two into কত জি। একটু গুছিয়ে লিখলাম, বুঝছো না বুঝো? তাহলে ত্বরণের সূত্র কি? M one minus M two by কত M one plus M two into কত জি। আর টানের সূত্র কি? Two M one M two by কত এম ওয়ান প্লাস জি। বুঝছো না বুঝো নাই? এখন আমি যদি বলি এই দুইটা বস্তুকে ছেড়ে দিলে দুই সেকেন্ড পর তাদের বেগ কত? এই দুইটা বস্তুকে ছেড়ে দিলে দুই সেকেন্ড পর তারা কত দূরত্ব নামবে? এই দুইটা বস্তুকে ছেড়ে দিলে দুই সেকেন্ড পর তাদের ত্বরণ কত হবে? ত্বরণ তো বের করছি, তাহলে সেই ক্ষেত্রে যদি বেগের মান চাই, বলছিলাম না পড়ন্ত বস্তুর মতো কাজ করবে, তাহলে বেগের সূত্র কি হবে বলো? V equal to U plus at, H এর মান কত হবে? ইউটি প্লাস কত? হাফ জি তো দেওয়া যাবে না, কারণ এটা তো মুক্তভাবে পড়ন্ত না। ভি স্কোয়ার ইকুয়াল টু কি হবে? You square plus কত? টু এ এইচ। বুঝছো না বুঝো নাই? আদিবেগ কত? আদিবেগ কত? আদিবেগ কত? বুঝছো না বুঝো নাই? কথা ক্লিয়ার? যদি প্রথম বস্তু বলে তাহলে এই বেগ নিম্নগামী, দ্বিতীয় বস্তু বললে এই বেগ ঊর্ধ্বগামী। প্রথম বস্তু বললে এই উচ্চতা নিচের দিকে, দ্বিতীয় বস্তু বললে এই উচ্চতা উপরের দিকে। বুঝছো না বুঝো? এখানে যেহেতু এম ওয়ানটাকে বড় ধরছি, কাকে বড় ধরছি? এম ওয়ানটাকে বড় ধরছি, যেহেতু এম ওয়ান থেকে বিয়োগ করছি। যদি এম টু এম টুটারে বড় ধরতাম তাহলে এম টু থেকে বিয়োগ দিতাম। পারবা? কঠিন লাগছে? ওটা।